বিমানবন্দরে আসিফ মাহমুদের ব্যাগ থেকে গুলিসহ ম্যাগাজিন পাওয়ার ঘটনায় তোলপাড় গোটা দেশ।
আসিফ মাহমুদ কোনো সময় ফুটপাত থেকে পাঞ্জাবি কিনতেন, আর সেই আসিফ মাহমুদ কিভাবে এই অস্ত্র রাখে, আমি ভয়ে আছি। জনতার মেয়র ইশরাক জানতে পারে নাই বা এর আগে এই জানাজানি হয়ে গেছে, নতুবা তো কোন সময় তার উপরেই চালাই দিত, এটা অবিশ্বাস্য কিছু না।
আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি? ওনার একটি ডাকে একটি বাংলাদেশ। তারপর এখন এসে কেউ যদি বলে যে আমি ঘোষণাপত্র পাঠ করেছিলাম, তাতে নাকি দেশ স্বাধীন হয়ে গেল। বাংলাদেশ বলতে গেলে বঙ্গবন্ধুর নামটা থাকলেই কিন্তু চলে, আর কারো নাম দরকার হয় না।
এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কাছ থেকে রিভলভার পাওয়াকে কেন্দ্র করে আসিফ মাহমুদকে এবার রাজাকার নামে উপাধি দিয়েছেন চিত্রনায়ক আলমগীর।
আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি?
এই অভিনেতা বলেন, কেন আমরা রাজাকারের লিস্টটি সামনে আনিনি, এদের জন্য দেশের আজ এই পরিস্থিতি। আসিফ মাহমুদ যদি তার নিজের জীবনের নিরাপত্তার জন্য এই রিভলভার কিনে থাকে, তাহলে এই বৈধ অস্ত্র দেশের মানুষের সামনে প্রকাশ করেনি কেন? এটি একটি এখন রাজনৈতিক অঙ্গনে বড় প্রশ্ন। তাই তো এই আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়ে এবার আলোচনা করেন এই অনলাইন অ্যাক্টিভিস্ট।
অস্ত্রটি নিলেন এবং আমরা দেখতে চাই কোন অস্ত্রের লাইসেন্স তিনি নিলেন। যেই অস্ত্রের লাইসেন্স তিনি নিলেন সেই অস্ত্রেরই গুলির ম্যাগাজিন নিয়ে তিনি ধরা পড়লেন কিনা। স্বাভাবিক সাধারণ কৌতূহল আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জন্য স্বাভাবিক ছিল এই বিষয়টিকে বিনয়ের সাথে দুঃখ প্রকাশ করে এবং লজ্জিত হয়ে এই কাগজপত্রগুলো আমাদের খোলাসা করে দেখানো। কিন্তু তিনি উল্টে জোর গলায় একটা ছোট্ট বিষয় নিয়ে বাড়াবাড়ি হচ্ছে, বারবার এই বিষয়ে কথা বলছেন। তিনি বারবার বলছেন এটা নাকি তার সম্মানহানির উদ্দেশ্যমূলক চেষ্টা।
এছাড়াও দেশের প্রতিটা মানুষের নিরাপত্তার দরকার আছে, তাই বলে সবাই তো লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র ব্যবহার করতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল বিজয়ী হওয়ার পরেও যদি তার ব্যক্তিগত কোনো লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র না থাকে, তাহলে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার থাকবে কেন? দেশের প্রেক্ষাপট অনুযায়ী আপনার বৈধ অস্ত্র থাকলে সেটা জাতিকে দেখাতে আপনার সমস্যা কি? আর যদি সেটা অবৈধ অস্ত্র হয় তাহলে জাতিকে না দেখাবেন, এটাই তো স্বাভাবিক। এবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া তাহলে কি আসলেই কিছু না কিছু কি লুকাতে চাচ্ছে দেশের মানুষের সামনে, তা নিয়ে চিন্তিত দেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ। তাই এই রাজনৈতিক ব্যক্তি টকশোর মধ্যে বলেই দিয়েছে, উপদেষ্টা আসিফ মাহমুদকে এখনও গ্রেফতার করেননি কেন?
আপনি একটা অস্ত্র নিয়ে যাবেন, তা আপনি তো তার তো গ্রেপ্তার হওয়া উচিত ছিল। লাইসেন্স ছিল, ম্যাগজিনের আলাদা লাইসেন্স থাকে। উনি লাইসেন্সটা পাইলেন কিভাবে? ওনার 30 বছরের নিচে কোনো লাইসেন্স দেওয়া হয় না, উনি 27 বছরের লাইসেন্স পাইল কোথায়? উনি উপদেষ্টা, ওনার তো সিকিউরিটি আছে, সে ভুল করে এটা ঢুকালো কেন?
আসিফ মাহমুদ কোনো সময় ফুটপাত থেকে পাঞ্জাবি কিনতেন, আর সেই আসিফ মাহমুদ কিভাবে এই অস্ত্র রাখে? আমি ভয়ে আছি। জনতার মেয়র ইশরাক জানতে পারে নাই বা এর আগে এই জানাজানি হয়ে গেছে, নতুবা তো কোন সময় তার উপরেই চালাই দিত, এটা অবিশ্বাস্য কিছু না। এনসিপি এরা যে বলে যে তারা 300 আসন তারা পাবে, তারা সরকার গঠন করবে, এটা তাদের একটি কোনো ষড়যন্ত্র আমি গন্ধ পাচ্ছি।
তো প্রিয় ভিউয়ার্স, আপনার কি মনে হয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে এই অস্ত্র নিয়ে কারসাজি করার কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে গ্রেফতার করা তাকে উচিত কিনা তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
মতেরই হোক, যে ধর্মের হোক, সেটা আমরা করব। তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন।
সে যখন উপদেষ্টার জায়গায় থেকে বলেছে 5 তারিখে যদি এটার মীমাংসা না হতো 6 তারিখে আমরা সশস্ত্র অবস্থায় নামতাম, এইটা বলার পরে তার উপদেষ্টা পদ কিভাবে থাকে আমি জানি না। কারণ সশস্ত্র অবস্থায় নামার জন্য যা যা দরকার, সে কি রাষ্ট্রের পুলিশ? তাহলে সে কিভাবে সে লাইসেন্সের মালিক? একজন সুদ যে খান উনি। এরা শুধু ফয়দাই নেয় নাই, এরা ঘটি বাটি লুটা কম্বল সব খেয়ে ফেলতেছে।
ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা আপনার সেই মহামূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি।